আসমানের দিকে তাকান, চন্দ্র সূর্য ছাড়াও লক্ষ লক্ষ হাজার হাজার নক্ষত্র দেখা যায়। এই সকল নক্ষত্র একটা লাইট ইয়ারের মধ্যে আছে, একটি আলোকবর্ষের মধ্যে আছে মাত্র। এই রকম হাজার হাজার আলোকবর্ষ নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আল্লাহ শুধু আপনার আমার সৃষ্টিকর্তা না, এই পৃথিবীর সৃষ্টিকর্তা। শুধু কি এই পৃথিবীর সৃষ্টিকর্তা? সূর্যের সৃষ্টিকর্তা কে? চন্দ্রের সৃষ্টিকর্তা কে? এই আলোকবর্ষের সৃষ্টিকর্তা কে? সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা কে? উনার ব্যাপকতাটা কত বেশি আগে চিন্তা করেন। মালিকের ব্যাপকতাটা কত বেশি, আপনার আমার সৃষ্টিকর্তা কতখানি দেশের, কতখানি সাম্রাজ্যের সৃষ্টিকর্তা, আগে এইটা মাথায় নেন, নইলে আল্লাহকে চিনতে পারবেন না। বারবার আল্লাহকে আমরা পিঞ্জিরায় বন্দি করতেছি ছোট খাঁচায়। তাহলে আপনি আমি যা আবিষ্কার করি, উনি এক মুহূর্তে যদি বলেন হয়ে যাও, তা হয়ে যাবে। আপনি আমি যা বলি, আমার গরম লাগতাছে, আমি এসি লাগাইতে পারি, কি সত্য না মিথ্যা? আমি ফ্যান লাগাইতে পারি। আর আল্লাহ চাইলে এমন বাতাস দিতে পারেন, 5 মিনিটে শরীরে কাঁপন শুরু হবে ঠান্ডা ঠেলায়। কি বলেন, সত্য না মিথ্যা? শুধু এক রুমের জন্য বাতাস দিতে পারেন না, সারা বিশ্বকে এক মুহূর্তে কাঁপাইতে পারেন। কত বড় ক্ষমতাধর তিনি, কত বড় সৃষ্টিকর্তা তিনি, কত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি। আপনি আমি তাকে যদি আমার 4 ইঞ্চি ব্রেন, এই আয়তনের ব্রেন দ্বারা ভাবি, আমি তাকে পরিমাপ করতে পারবো, তার দয়ার পরিসীমা চিন্তা করতে পারবো, তার যোগ্যতার পরিসীমা চিন্তা করতে পারবো? কি বলেন, পারবো নাকি? এটা কি সম্ভব? কি বলেন, এটা কি সম্ভব? এইটা সম্ভব নয়।